বিয়ের ৩ মাসের মাথায় তানহা জানতে পারে সে মা হতে অক্ষম। এই খবরটা যেন তার মাথায় বিজলি চমকানোর মতো করেই পড়ল। দুদিন আগেই প্রচণ্ড পেট ব্যথায় হাসপাতালে গিয়েছিল তানহা। তানহার স্বামী রিফাত সেদিন খুব ব্যস্ত থাকায় তানহা একা একাই তার পাশের বাসার ভাবিকে নিয়ে হসপিটালে গিয়েছিল। এখন আজকে রিপোর্টটা হোম ডেলিভারিতে বাসায় আসার পরে রিপোর্টটা খুব আগ্রহের সহিত খুলেছিল তানহা। কিন্তু রিপোর্টটা খোলার পর তানহার যেন পুরো দুনিয়াই থমকে গেছে। শ্বাস নিতেও তার এখন কষ্ট হচ্ছে। অনর্গল নেত্রকোনা বেয়ে অশ্রুধারা গড়াচ্ছে। কি করবে কি করবে না ভেবে পাচ্ছে না। তার প্রচণ্ড ঘাম হচ্ছে, সাথে অস্থিরতা। এমত অবস্থায় তানহার বাড়ির কাজের মহিলা শেফালি বিষয়টা লক্ষ্য করে। সে রান্নাঘরের কাজ ফেলে দৌড়ে তানহার কাছে এসে জিজ্ঞেস করে,
কি হইছে গো আফা, আপনার এমন লাগতাছে কেন? এত ঘামতাছেন কেন আফা? উপরে ফুল স্পিডে ফ্যান চলতাছে। শরীর খারাপ লাগতাছে আফা? ভাইরে কল দিতাম?
তানহা রুগ্নস্বরে জবাব দেয়,
আমার কিছু হয়নি শেফালি, তুমি অস্থির হইও না, তুমি যাও কাজ করো। তাই কি হয় নাকি আফা? আপনি কইলেন আর আমি মাইনা নিলাম? আপনারে দেখে স্পষ্ট বোঝা যাইতেছে আপনি অসুস্থ, নাইলেই নভেম্বর মাসে শীত শীত ভাব, আবার ফুল স্পিডে ফ্যান ছাইড়া রাখছেন, কিন্তু আপনি ঘামতাছেন যেন গোসল করছেন। কি হয়েছে আফা? আমি এক গ্লাস শরবত বানায় দিমু? বানায় দিই, শরবতটা খাইলে মনে হয় ভালো লাগবো। শরবতটা খাইয়া চলেন নিচের ফার্মেসিতে গিয়ে প্রেশারটা মাপায় আনি, আর আপনার ডায়াবেটিস আছে নাকি ওইটাও মাপায় দেখি।
তানহা কপালে হাত দিয়ে সোফায় হেলান দেয়। চোখ বুজে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে মৃদুস্বরে বলে,
কোথাও যাওয়া লাগবে না, কিছু বানানো লাগবে না, তুমি যাও, আমি একদম ঠিক আছি। একটু খারাপ লাগছে, রেস্ট করলে ঠিক হয়ে যাবে। আমি একটু ঘুমাবো, তোমার কাজ হয়ে গেলে আমাকে ডেকে দিও।
এই বলে তানহা প্রায় ১-১.৫ মিনিটের মতো ওই অবস্থায় হেলান দিয়ে বসে থেকে উঠে দাঁড়ায়। অতঃপর টলমলে পায়ে নিজের রুমের দিকে যায়। বিষয়টা শেফালি লক্ষ্য করল। সে এতক্ষণ তানহার পাশেই দাঁড়িয়েছিল। তানহা নিজের রুমে চলে গেলে সে রান্নাঘরে যায়। তানহা নিজের ঘরে গিয়ে দরজা লাগিয়ে বিছানার সাথে হেলান দিয়ে বসে। চোখ বন্ধ করে নিজের সুখের দিনগুলোর কথা ভাবছে। ৩ বছরের সংসার তার। ২ বছর ধরে রিফাত তানহাকে বাচ্চা নেওয়ার কথা বলেনি, কারণ রিফাত চেয়েছিল তার নতুন চাকরিতে প্রমোশনের পর তারা বাচ্চা নেবে। চাকরিতে প্রমোশন হওয়ার পর রিফাতকে প্রায়শই দেশের বিভিন্ন শাখায় যেতে হতো। তাই রিফাত বাচ্চা নেওয়া নিয়ে তানহাকে অতটা প্রেশার ক্রিয়েট করেনি। তানহা এবার মুখ ঢেকে হু হু করে কেঁদে ওঠে। রিফাত যতই তার উপর প্রেশার ক্রিয়েট না করুক, কিন্তু তানহার নিজেরও খুব খারাপ লাগছে। তার ভয় হচ্ছে যদি রিফাত এই খবরটা জানার পর তাকে বাড়ি থেকে বের করে দেয়, তাহলে সে কোথায় যাবে? বাবা মায়ের কাছে গিয়ে উঠতে পারবে না। তার বাবা খুব অসুস্থ। এখন যদি সে তার বৃদ্ধ বাবা মায়ের কাছে গিয়ে ওঠে আর তারা যদি জানতে পারে যে তাদের মেয়ের জামাই তাদের মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাহলে তারা খুব কষ্ট পাবে। তার বাবা যে বাঁচবে তার নিশ্চয়তাও নেই। সারাটা দুপুর বিকেল তানহা নিজের ঘর থেকে আর বের হয়নি। শেফালি যখন কাজ করে বাড়ি ফিরবে সেটা তানহাকে বলতে এসেছিল।
তখনও তানহা কোনো কথা বলেনি, শুধু ইশারায় বুঝিয়েছে। সন্ধ্যার সময় রিফাত বাড়ি ফেরে। বাড়ি ফিরে কলিং বেল চাপে, কিন্তু কয়েকবার কলিং বেল চাপার পরেও তানহা দরজা খুলল না। এদিকে তানহা বিছানায় প্রতিক্রিয়াহীনভাবে বিমর্ষভাবে বসে আছে, দুনিয়াবি খেয়াল নেই তার। অন্যদিকে দরজার বাইরে রিফাত অস্থির হয়ে উঠেছে। তানহা কেন দরজা খুলতে এতটা সময় লাগাচ্ছে? কোনো ক্ষতি হলো না তো? কোনো বিপদ হলো না তো? এই চিন্তায় রিফাতের ঘাম ছুটে যাচ্ছে। সে দ্রুত ফোন বের করে তানহার নাম্বারে কল লাগায়। প্রথমবার কল রিসিভ হলো না, এতে রিফাত আরও ভয় পেয়ে যায়। আবারও কল লাগিয়ে বারবার কলিং বেল চাপছে আর দরজাতে ক্রমাগত লাথি দিয়ে চলছে। এই শব্দে পাশের ফ্ল্যাট থেকে মহিলা পুরুষ বেরিয়ে আসে। পাশের বাসার মহিলা নাজমা বলেন,
কি হয়েছে ভাই, আপনি এভাবে দরজায় লাথি দিচ্ছেন কেন?
রিফাত অস্থির কণ্ঠে বলে, ভাবি তানহার দরজা খুলছে না, বুঝতে পারছি না কি হলো, ফোনও রিসিভ করছে না, এতবার কলিং বেল চাপছি তাও কোনো রেসপন্স করছে না, ভেতরে কোনো বিপদ হলো কি না, ও ঠিক আছে কি না, কিছু বুঝতে পারছি না, খুব অস্থির লাগছে। নাজমা কোনো জবাব দিবে তার আগেই তানহা দরজা খুলল। তানহাকে দেখতে রোবটের মতো লাগছে। পাশের বাসার ভাবি নাজমা বিষয়টা লক্ষ্য করে চিন্তিত হয়। তানহাকে দরজা খুলতে দেখে রিফাত যেন হাঁপ ছেড়ে বাঁচে। রিফাত তানহাকে জড়িয়ে ধরে বলতে থাকে, কোথায় ছিলে তুমি? এতক্ষণ কোথায় ছিলে? এতবার দরজা ধাক্কালাম, কলিং বেল দিলাম, ফোন করলাম, ফোন তো ধরলে না, তুমি ঠিক আছো? এই বলে রিফাত অস্থির চিত্তে তানহার মুখে কপালে হাত বোলাতে লাগল। তানহা বিমর্ষ দৃষ্টিতে রিফাতের অস্থিরতা দেখছে। অতঃপর খুব শীতল কণ্ঠে বলে ওঠে,
ঠিক আছি আমি, আমার কিছু হয়নি, একটু চোখ লেগে গিয়েছিল।
ও আচ্ছা, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, আচ্ছা চলো। রিফাত পাশের বাসার ভাই ও ভাবিকে বিদায় দিয়ে ফ্ল্যাটে ঢুকে যায়। ফ্ল্যাটে ঢুকে সোফায় বসে তানহার হাত নিজের হাতের মুঠোয় নিয়ে নরম স্বরে বলল, কিছু হলে আমাকে বলো, শেয়ার করলে তোমার নিজের কাছে হালকা লাগবে। যাই হোক, আমি সলভ করতে পারি বা না পারি, তুমি আমার কাছে যদি বলো তাহলে দুজনে মিলে কিছু একটা করে ফেলতে পারবো। বলো কি হয়েছে? তানহা চোখ বন্ধ করে তিক্ত ঢোক গিলে দীর্ঘশ্বাস ফেলে বলে,
জানি না তোমারও আমার জার্নিটা আর কতদিন বা কত সময়ের আছে।
তানহার এহেন কথায় রিফাত ভীষণ অবাক হল। কি বলতে চাইছো তুমি?
তোমাকে আমার কিছু কথা বলার আছে। অবশ্য ব্যাপারটা আমি আজকেই জেনেছি। আমি চাইলেই ব্যাপারটা তোমার কাছ থেকে আড়াল করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয় মিথ্যে দিয়ে কোনো কিছু সম্ভব না। মিথ্যে দিয়ে যা হবে সব হবে সাময়িক, কিন্তু আমি সাময়িক কিছু চাই না। তাই তোমাকে আজ আমি সব সত্যিটা বলবো। যদিও সত্যিটা কিছুক্ষণ আগে জানা, তবুও তা আমার জীবনে চিরন্তন সত্য। কোনো মেয়েই চায় না তার জীবনে এমন কোনো সত্যি আসুক।
তানহার ভনিতামূলক কথায় রিফাত আরও অস্থির হয়ে পড়ে। সে জানতে মরিয়া হয়ে ওঠে সত্যিটা কি। সত্যিটা কি বলো?
সত্যিটা এই যে আমি কখনো মা হতে পারবো না। তোমাকে আমি কখনো সন্তান সুখ দিতে পারবো না। আমার দ্বারা তোমার কখনো সন্তান সুখ পাওয়া হবে না।
তানহার মুখ থেকে কথাটা শোনা মাত্রই রিফাতের যেন দুনিয়া থমকে গেছে। সে বাক্যহারা হয়ে এক দৃষ্টিতে তানহার মুখের দিকে তাকিয়ে আছে। রিফাতের এই স্থির চাহনি দেখে তানহা তাচ্ছিল্য হাসল, অতঃপর বলল,
সত্যিটা বড্ড তিক্ত।
রিফাত প্রায় কিছুটা সময় তানহার মুখের দিকে তাকিয়ে থেকে ইশারায় তানহার থেকে রিপোর্টটা চায়। তানহা বালিশের নিচ থেকে রিপোর্টটা বের করে রিফাতের হাতে দেয়। রিফাত রিপোর্টটা নিয়ে খুলে দেখে তানহার ডিম্বাণু খুব দ্রুত ভেঙে যায় ও ডিম্বাণুর আকৃতি স্বাভাবিক না, খুব ছোট। রিপোর্টটা খুব ভালো করে দেখে রিফাত তানহার দিকে তাকায়। তানহা মাথা নিচু করে বসে আছে। রিফাত তানহার হাত ধরে বলে, আমরা না হয় একটা বাচ্চা অ্যাডপ্ট করে নেব, নয়তো আইভিএফ করে নেব, কিন্তু এটা ভেবো না যে আমি তোমাকে ছেড়ে দেব। তুমি আমার এমন সময় পাশে ছিলে যখন আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারিনি, সবে জব পেয়েছিলাম। তাছাড়া আমার বাবা মা উন্নত মনা। এখন আধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আইভিএফ করে আমাদের নিজেদের বাচ্চাই হতে পারে। তুমি একদম চিন্তা করো না, আমি কালকেই তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। ডাক্তার কিছু তো বলবেই। তাছাড়া সন্তান দানের মালিক আল্লাহ। আল্লাহ যদি না চায় তাহলে আমরা যাই করি না কেন কখনো সন্তানের মুখ দেখতে পারবো না। কিন্তু যদি আল্লাহ তাআলা চায় তাহলে আমাদের সন্তান হতে পারে। বেশি বেশি করে দোয়া করতে থাকো। আর কালকে আমরা আবার ডাক্তারের কাছে যাচ্ছি। তানহা অবাক হয়ে রিফাতের কথাগুলো শুনল, কিন্তু তাও মনের মধ্যে একটা ভয় কাজ করছিল, কারণ সমাজের মানুষ তো বন্ধা নারীদের অন্য চোখে দেখে। বন্ধা নারীদের অন্য পাঁচটা সাধারণ নারীদের কাতারেই তারা ফেলে না। তানহার নেত্রকোনা ভিজে ওঠে। সে হু হু করে কাঁদতে কাঁদতে রিফাতকে জড়িয়ে ধরে। রিফাতও তার প্রিয়তম স্ত্রীকে পরম যত্নে আগলে নেয়। পরের দিন রিফাত অফিসে ছুটে নিয়ে তানহাকে নিয়ে ডাক্তার দেখিয়ে আনে। ডাক্তার দেখিয়ে বাসে আসার পর তানহার মনটা কিছুটা হলেও ভালো হয়েছে, কারণ ডাক্তার বলেছে অবজারভেশনের উপর থাকতে, ওষুধ দিয়েছে কিছু। ডাক্তারের ভাষ্যমতে 6 মাস এ ঔষধ খাওয়ার পরেও যদি কনসিভ না হয় তাহলে আবার অবস্থা বুঝে ব্যবস্থা নেবে। 1 বছর পর তানহা আজ জানতে পারল সে 2 মাসের অন্তঃসত্ত্বা। তানহা খুশিতে কেঁদে কেঁদে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছে। রিফাত তানহার হাত ধরে বলে, বলেছিলাম না ধৈর্য ধরো, সবুরে মেওয়া ফলে, আল্লাহর উপর ভরসা রাখো। তানহা খুশিতে রিফাতকে জড়িয়ে ধরে। তাদের ভবিষ্যৎ সুখের হোক। মহান রাব্বুল আলামিন ধৈর্যশীল মানুষদের পছন্দ করেন।